Thank you so much. কেমন আছেন আপনারা? ভালো আছো? তা এত আস্তে আওয়াজ কেন? এমনিতেই এত কম লোক, তার মধ্যে এত আস্তে আওয়াজ করলে আমি শুনবো কি করে? ভালো আছো? এই তো না, একটু কথা বলবে তো আমার সাথে? হ্যাঁ ঠিক তো? কি হলো, আমাকে দেখে খুব রেগে গেছো না খুব দুঃখ পেয়েছো? সত্যি কথা বলো, সত্যি কথা বলো, দুঃখ পেয়েছো তো? হ্যাঁ আমি জানি আমাকে দেখলে দুঃখই পায় লোকে, গীতাকে দেখলে একটু আনন্দ পায়। আনন্দ হয়েছে? আচ্ছা দু তিনটে সত্যি কথা বলে দাও। এক নম্বর, আমাকে চিনতে পেরেছো কে আমি? একটা হচ্ছে তো হচ্ছে গীতার কাকিমার, আর সাপ মোচনের নামটা কেউ বলতে পারছে না কিন্তু। মেঘনা দি, আমার নাম মেঘনা দি, মেঘনা আমার নাম আর দি আছে টাইটেল। কি বলো আমার নাম? আমি জানি বাবা তোমরা বলতে চাইছো না মেঘনা হালদার, আমি জানি তোমরা কি মনে মনে বলছো, শয়তানি হালদার তো। আমি জানি, আমি জানি, আমি জানি, আমি জানি যে আমি সিরিয়ালে এত শয়তানি করি যে আমার নামটা মেঘনা হালদার থেকে শয়তানি হালদার হয়ে গেছে। তাতে তোমরা লজ্জা পাচ্ছ কেন? আমি লজ্জাবিহীন কাক, আমি জানি। আচ্ছা আরেকটা কথা, আরেকটা কোয়েশ্চেন আছে, কি বলো তো? কে কে ঝাঁটা নিয়ে এসছে আমাকে মারবে বললে? মা মা মা, আমি দেরি কি কমিটিকে ডাকো, কে দেরি করে এসছে? আমাকে বসিয়ে রেখেছিল যে বৃষ্টি যদি হয় তাহলে তুমি আসবে না, তাই বসে থাকো। তো আমি বসেছিলাম, যেই বলেছে এসে যাও, দৌড়ে চলে এসেছি। তো তার জন্য বলো কি করবো, এটা কমিটির দোষ, আমার না। dance করতে হবে, dance করলেই হবে তার না তো, আর কিছু করতে হবে না তো, সব কিছু করতে হবে। dance ছাড়া আর কি করবো বলো? কি বলো বলো, একটুখানি কথা বলো কিপটে লোকেরা। গান করতে হবে? আচ্ছা গানটা একদম লাস্টে করবো যাতে পালিয়ে যেতে পারো। মানে এত সুন্দর গান করি আমি বেসুরো যে সবাই পালিয়ে যায়। আর বয়ফ্রেন্ডরা কেমন আছো? ভালো আছো তো? তো আমি তোমাদের দেখে বিন্দাস হয়ে গেছি। যখন বৃষ্টিটা এসছিল তখন ভাবছিলাম হে ভগবান আজকেও প্রোগ্রাম ক্যান্সেল। এরকম আমার প্রচুর প্রোগ্রাম ক্যান্সেল হলো যেটা বৃষ্টির জন্য, কোলাঘাট থেকে ফেরত চলে গেছে। কিন্তু আজকে আমি ভেরি হ্যাপি কি তোমাদের সাথে দেখা হয়েছে। Thank you. কি হলো, বয়ফ্রেন্ডরা রেগে আছো? রাগনি তো? আচ্ছা তাহলে লাইটস অফ, একটা dance হয়ে যাক, তারপরে আমার হেরে গলায় বেসুরো গানে তোমাদের dance করতে হবে। রাজি তো?
ম্যাডাম।
রাজি তো? হ্যাঁ।